নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলে ঠিকই পড়েছেন যে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই অক্টোবর মাস কেমন যাবে। এই অক্টোবর দু হাজার পঁচিশে বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য বিরাট এক পরিবর্তন আসছে, বিরাট এক চেঞ্জ আসছে। কী এমন চেঞ্জ হবে বা কোন কোন দিক থেকে চেঞ্জ হবে, প্রত্যেকটা ঘটনা জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। এই বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য আর্থিক অনটন, বহু সমস্যা দীর্ঘদিন ধরে আপনি পার করলেন, এবার কিন্তু আর নয়। এবার কিন্তু আপনার সুখের পালা, এবার কিন্তু আপনার স্বাচ্ছন্দ্যের পালা। কী এমন পরিবর্তন হবে প্রত্যেকটা অংশ মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন আমার একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। একটু কমেন্ট বক্সে লিখুন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আপনি যদি লোকেশনের নামটা লিখেন তাহলে বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। এবং আপনি যেখানে থাকুন না কেন, এখনও যদি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ এই আপনার লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো আমার বেড়ে যায়। যাই হোক, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার তো জানেন আপনারা, সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা যদি আসতে চাইছেন উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয় বা আসতে পারছেন না সময়ের অভাবে, তাদের জন্য তো অনলাইন কনসালটেন্সি আছেই, তারা অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারবেন। সরাসরি আপনার সঙ্গে আমার ফোনে কথা হবে। আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এগুলো তথ্যগুলো আমার পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো। এবং যদি আপনার জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কনফিউশন থাকে তা তবে আপনার দুটো হাতের ছবি তুলে পাঠান, দুই হস্ত দু হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর বিচার করে আপনাকে প্রেডিকশন আমি দিতে পারবো। এবং যদি অনলাইনে জানতে হয় তবে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে আগে পে করতে হবে। ফোনপে, গুগল পে, যেটা সুবিধা হবে পে করতে হবে। কোনো ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না, ফ্রি সার্ভিস নয়, এটা আমার প্রফেশন। তো যাই হোক, অধীর আগ্রহে যারা অপেক্ষা করছেন এই ভিডিওটা জানার জন্য বৃষরাশি জাতক বা জাতিকারা, তাদেরকে আবার আবার স্মরণ করিয়ে দিই যে আমার কাছে জ্যোতিষ বিচার করাতে এলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, আমাকে বলতে দিন। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। অতীতের কথাগুলো মিলিয়ে দেখুন যে আপনার জীবনে ঘটেছে কি না, আর বর্তমানগুলো মিলান এখন ঘটছে কি না, তারপরে আপনি ভবিষ্যৎবাণীটা আপনার মেনে চলবেন বা ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন। এই এইভাবে আমি প্রেডিকশান কিন্তু দিয়ে থাকি। যদি মনে হয় যোগাযোগ করতে, সেখানে যোগাযোগ করতে পারেন। বৃষ রাশির অক্টোবর মাসে আগে গ্রহগত পজিশনটা একটু বলে নিই যে রাশি থেকে দ্বিতীয় স্থানে বৃহস্পতি, রাশি থেকে চতুর্থে কেতু, পঞ্চমে রবি বুধ, ষষ্ঠে মঙ্গল এবং দশমে রাহু, একাদশে শনি। এই একাদশে শনি এই জায়গাটা কিন্তু ভালো জায়গা নয়। একাদশে শনি কী হয়, বিভিন্ন কর্মক্ষেত্রে বা বিভিন্ন সাকসেসের জায়গাতে শেষ মুহূর্তে এসে আটকে যাওয়া, শেষ মুহূর্তে এসে বাধা, আটকে যাওয়া, কোনো অনটনের মধ্যে পড়ে যাওয়া, এরকম ধরনের ঘটনা কমপ্লিকেশানগুলো কিন্তু একাদশে শনি বারবার ধরে করায়।
স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য মোটের উপর কিন্তু ভালো যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে এতদিন থেকে যাদের প্রবলেম চলছিল সেই প্রবলেমগুলো অনেকাংশ হারে কমে যাবে, বা অনেক দুরারোগ্য ব্যাধি ছিল সেই দুরারোগ্য ব্যাধি থেকে আপনি হঠাৎ করে রোগ মুক্তি লাভ করতে পারেন। এটাও কিন্তু আপনার কাছে একটা বড় মিরাক্কেল ঘটনা ঘটতে পারে যে রোগ ব্যাধি থেকে আপনার অনেক অনেকাংশ হারে কিন্তু সে রোগ নির্মূল হয়ে গেছে। প্রেম থেকে কিন্তু যথেষ্ট ভালো খবর বলবো। হঠাৎ করে প্রেমের নতুন করে আরও সূচনা হওয়া বা প্রেমের নতুন জালে আরও মানে বাধায় পড়ে যাওয়া বা প্রেমের মায়ার বাঁধনে আপনি আরও জড়িয়ে পড়া, এরকম ধরনের প্রবণতাগুলো কিন্তু চলবে। কারণ প্রেম থেকে যথেষ্ট ভালো সময়। এই সময় নতুন কোনো প্রেমে যোগাযোগ হতে পারে, নতুন কোনো আমার আপনার কাছে কোনো অফার আসতে পারে, সেই অফার আপনার জন্য ভালো হবে। এরকম প্রেমের জায়গাটা যথেষ্ট ওভারঅল ভালো বলা যায়। বিবাহ করার আগে কিন্তু জটক বিচার করে বিয়ে করতে হবে। বিবাহ যাদের করছেন তাদের বা বিবাহ যাদের ফাইনাল হতে চলেছে এই সময় একটু কমপ্লিকেশান আসবে বা সম্বন্ধগুলো একটা ছোটোখাটো কারণের জন্য পিছিয়ে যাওয়া, ছোটোখাটো কারণের জন্য সেই সম্বন্ধগুলো কেটে যাওয়া, এরকম ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। সেক্ষেত্রে বলবো সেটা নেগোসিয়েশন করে ভেরিফাই করে সেটা সম্বন্ধটাকে আপনারা ফাইনাল করুন। এবং কোথাও একটা ভুল ইনফরমেশনে বিয়ে হতে পারে, সেই ভুল ইনফরমেশন যাতে বিয়ে না হয় তার জন্য জটক বিচার করে কুণ্ডলী মিলিয়ে কিন্তু বিয়ে করলে যথেষ্ট আপনার জন্য ভালো হবে। ম্যারেজ লাইফ, বিবাহিত জীবন যথেষ্ট ভালো যাবে। ম্যারেজ লাইফ যথেষ্ট কিন্তু ভালো বলা যায় এক এক কথায়। যাদের এতদিন থেকে ম্যারেজ লাইফে কোনো ঝামেলা ঝঞ্ঝট চলছিল, আইনি জটিলতা চলছিল বা আইনি সমস্যা চলছিল, সেই সব সমস্যা মিটে গিয়ে যথেষ্ট আইনি জায়গাটা কিন্তু আমরা ভালো একটা কিন্তু লক্ষ্য করা যাবে এবং বিবাহিত জীবনটা যথেষ্ট ভালো হবে। আইনি দিক থেকেও কিন্তু আপনার সেটা জিত, আপনার জন্য জিত থাকবে, সেটা সমস্যাটা মিটে যাবে আলটিমেট, এটাও কিন্তু একটা ভালো বলা যায়। বিবাহিত জীবনে যাদের এতদিন থেকে একটা এত ডিপ্রেশন, এত সমস্যা চলছিল, একটা সন্দেহর বশবর্তী করে সম্পর্কটা আপনারা নষ্ট করে দিয়েছেন। আপনাদের সম্পর্কগুলো কোথাও দেখবেন একটা দুজনের সম্পর্কগুলো একটা সন্দেহর বশবর্তীর জন্য আপনাদের দুজনের মধ্যে ডিফারেন্স হয়ে যাচ্ছে। এই সন্দেহ করাটা বন্ধ করুন। কোথাও আপনি কোথাও একটা ভুল করছেন, এখনও বলছি সংসারটা বাঁচিয়ে রাখুন, সংসারটা টিকিয়ে রাখুন। সংসার কিন্তু অত্যন্ত আপনার সুখের আসতে চলেছে আগামী দিনের জন্য। আর কোনো ভুল বোঝাবুঝি কিছু নয়, এবার কিন্তু একসাথে চলার পালা, একসাথে থাকার পালা এবং জীবনে প্রচুর চেঞ্জ আপনারা কিন্তু পাবেন। চাকরি ক্ষেত্রে বলবো বিশেষ করে দশমে রাহু সমস্যা তো বাড়াবেই, কর্মক্ষেত্রের জায়গায় রাহু বসে আছে, অবশ্যই এখানে ভালো ফল দেবে না। কিন্তু যারা বিদেশে চাকরি করেন বা রাজ্যের বাইরে চাকরি করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সুখবর। হঠাৎ করে ফাটকা উন্নতি, ফাটকা লাভ এরকম হতে পারে। হঠাৎ করে কর্মে একটা ভালো প্রোগ্রেস হয়ে যাওয়া, ভালো করে স্যালারি অ্যাচিভমেন্ট, স্যালারিটা বেড়ে যাওয়া বা অনেকাংশ করে সুযোগ সুবিধাগুলো আরও বেড়ে যাওয়া, মানে কর্ম থেকে যথেষ্ট দূরবর্তী স্থানে যারা চাকরি করেন তাদের জন্য ভালো সময়, এটা এক কথায় উত্তর বলতে পারলাম। এবং বিশেষ করে যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন তাদের জন্য কোনো বদলির সুযোগ কিন্তু অত্যন্ত প্রবল, তারা কর্মক্ষেত্রে একটা বদলি হতে পারে, সেক্ষেত্রে এটা অবশ্যই ভালো বলবো। যারা বিশেষ করে ব্যবসা করছেন, যারা কোনো পাবলিককে কোনো সার্ভিস দেওয়ার ব্যবসা করেন তাদের জন্য এই সময় ভালো। বা বদলি যারা কোনো রকম কোনো সিএসপি বা কোনো কাস্টমার সার্ভিস সেন্টার যেগুলো বলে, বা যে কোনো পাবলিকের সঙ্গে কোনো সম্পর্কযুক্ত গণবন্টনের ব্যবসা যারা করেন, এই সময় কিন্তু যথেষ্ট ভালো যাবে। মানে পাবলিকের সঙ্গে রিলেশন কমিউনিকেশনটা বাড়বে। বিশেষ করে রাজনীতিক যারা করেন, রাজনীতি প্রফেশনে যারা যুক্ত আছেন তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত ভালো সময়। এই সময় আপনার একটা জনসংযোগ করার জন্য আপনার একটা ভালো শুভ সময় আসতে চলেছে এই অক্টোবর মাস। এই অক্টোবর মাসে আপনার জন্য রাজনীতি বা পলিটিশিয়ানদের জন্য যথেষ্ট কিন্তু আপনার জন্য খুব ভালো সময় যেতে চলেছে। এটাও কিন্তু একটা ভালো পজিটিভ সাইন কিন্তু আপনি পাবেন এবং মান যশ নেম ফেম পাবেন। অনেক দিন থেকে রাজনীতিতে আপনি কোনো পাত্তা বা গুরুত্ব আপনার দিচ্ছিল না, এবার কিন্তু আপনার গুরুত্ব বাড়বে, এবার কিন্তু কর্মের জায়গায় দায়িত্ব বাড়বে, এবার কিন্তু দলে আপনার জন্য একটা একটা ভালো স্থান কিন্তু তৈরি হবে। এটাও কিন্তু আমরা ভালো বলে রাখলাম। সরকারি চাকরি যারা করেন তাদের জন্য যথেষ্ট মানসিক চাপ, মেন্টালি ডিপ্রেশন তো থাকবেই, বা যারা চাকরির চেষ্টা করছেন তাদের জন্য এই সময় একটা ভালো সুখবর মিলতে পারে বা ভালো একটা সুখবর আসার সম্ভাবনা বেশি। কম্পিটিশানমূলক এক্সামগুলো আপনার জন্য ভালো হবে বা বিভিন্ন রকম যারা এক্সাম দিচ্ছেন এক্সামগুলো যথেষ্ট আপনার জন্য বেটার হবে। পিতামাতার শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো যাবে, পিতামাতার শরীর স্বাস্থ্য ভালো, আত্মীয় স্বজনের থেকে কিন্তু সম্পর্কটা ভালো নয়। কোথাও তিক্ততা হতে পারে, কোথাও হিংসা হতে পারে, কোথাও আপনার প্রতি একটা মানসিকভাবে একটা কুনজর হতে পারে, বা কোনোভাবে আপনার হিংসা করা, আপনাকে একটা ইগনোর করা, আপনাকে যে কোনোভাবে ছোটো করার প্রবণতা একটা তৈরি হতে পারে, বিশেষ করে আত্মীয় স্বজন আত্মীয় স্বজনবর্গের কাছ থেকে। সেখান থেকে সচেতন থাকতে হবে। কোথাও কোনো বন্ধুভাগ্য বা প্রতিবেশী ভাগ্য, কোথাও কোনো আর্থিক লেনদেন করতে গিয়ে ঠকতে পারেন, সেই সব দিক থেকে একটু সচেতন থাকুন। আপনি কোনো বন্ধুকে অনেক দিন থেকে টাকা দিচ্ছেন, ফেরত দিচ্ছে না, দিয়ে দেবো বলেছিল দিচ্ছে না, এবার কিন্তু সে আর দেবেই না বলবো, এবার সে কিন্তু উড়ে যেতে পারে, সে পালিয়ে যেতে পারে, এরকম ধরনের ঘটনা ঘটবে। টাকা পয়সা কোথাও দেওয়ার আগে একটু চোখ কান খুলে রেখে ভেবেচিন্তে দেওয়াটা উচিত হবে। প্রপার্টি যারা ভাড়া দিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় ভালো। প্রপার্টি যদি আপনি কেনার কথা চিন্তা ভাবনা করেছেন, অনেক দিন থেকে আপনার একটা স্বপ্ন ছিল আপনি একটা মনের মতো বাড়ি কিনবেন, মনের মতো গাড়ি কিনবেন, এবং গাড়ি যানবাহন এবং বা কোনো বাড়ি কেনার ক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত শুভ সময়। এই সময় আপনার বাড়িতে কোনো একটা দামি কোনো সামগ্রী বা দামি কোনো ফার্নিচার, দামি কোনো ইলেকট্রনিক গ্যাজেট আপনার কেনা হতে পারে, এটাও কিন্তু একটা ভালো শুভ দিক বলে রাখলাম। এবং এই সময় অনেক দিন থেকে আপনার সেটা স্বপ্ন ছিল বাড়িতে একটা মনোমতো জিনিস কিনবেন, সেই মনোবাসনাটা আপনার কিন্তু পূর্ণ হবে এই দুর্গাপূজার মাসে বা অক্টোবর মাসে। এই অক্টোবর মাসে কিন্তু আপনার সেই আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। হঠাৎ করে কোথাও ফাটকাভাবে কোনো গিফট পাওয়া, কোনো কোনো উপঢৌকন পাওয়া, এরকম প্রবণতা বেশি, বা এই ক্ষেত্রে কিন্তু একটা ভালো সুযোগ সুবিধা বলবো। যারা বিশেষ করে মানে ব্যবসা ক্ষেত্রে যারা বলবো, যারা কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট করেন বা লোহা জাতীয় কোনো ব্যবসা করেন, গাড়ি ব্যবসা করেন, তাদের জন্য ভালো। যারা ডেকোরেটার্স ব্যবসা করেন, সাজ সরঞ্জামের ব্যবসা করেন বা যারা ইভেন্ট ম্যানেজমেন্ট করেন তাদের জন্য ভালো। এবং যথেষ্ট বলবো যাদের বিভিন্ন রকম ফাটকাভাবে কোনো ইনভেস্টমেন্ট করেন, বা ফাটকা শেয়ার মার্কেট, লটারি, সাট্টা, জুয়া, এই সকল যারা ইনভেস্টমেন্ট করেন এক্ষেত্রেও কিন্তু অনেক শুভ ফল পাবেন, আপনি নিরাশ হবেন না। অর্থনৈতিক জায়গাতে খুব বড় কোটিপতি দান না হলেও অল্প স্বল্প কিন্তু দান কিন্তু হবে বা টাকা কিন্তু আসবে, আর্থিক ফ্লোটা কিন্তু আপনার আগের থেকে স্বাভাবিক তুলনায় কিন্তু হবে, এটাও কিন্তু ভালো লক্ষণ বলা যায়। বিশেষ করে একটা ভিডিওর অপশান আমি প্রত্যেকটা ভিডিওতে রাখি যে সিনিয়র সিটিজেনদের জন্য, এই সিনিয়র সিটিজেনদের জন্য এই পুজোর মাসটা অত্যন্ত উৎকণ্ঠার মাস, অত্যন্ত আবেগঘন মুহূর্তের মাস। আপনাকে ভাবাবে সেই পুরনো কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, কত আপনার আনন্দ হই হুল্লোড় করেছিলেন পুজোতে, সেই আনন্দ বা সেই জাঁক, সেই জমক কিন্তু আপনার এই আর দেখতে পাচ্ছেন না। সেরকম মানে আড়ম্বরহীন পুজো একটা দেখতে পাচ্ছেন যে এই পুজোতে সেরকম আর আড়ম্বর হচ্ছে না, আপনাকে কোথাও কেউ একটু ইগনোর করা বা গুরুত্ব গুরুত্ব দিচ্ছে না, আপনার কথার কেউ গুরুত্ব রাখছে না, এরকম এগুলো ভাবার জন্য আপনার মানসিক ক্লেশ, মানসিক অশান্তি, মানসিক একটা সমস্যা তৈরি হতে পারে বা মানসিকভাবে একটা ভেঙে পড়তে পারেন। কিন্তু মনের জোর, কনফিডেন্স লেভেল রাখতে হবে। বিশেষ করে সিনিয়র সিটিজেন, অবসরপ্রাপ্ত জীবনযাপন যারা করছেন তাদের জন্য কথা বলছি যে মনের জোর, কনফিডেন্স লেভেল আপনি হারাবেন না। আপনি পারবেন, আপনি বাড়ির মূল মেরুদণ্ড, আপনি তো এতদিন থেকে আপনি সবাইকে শিক্ষা দিয়ে এসেছেন, পথ দেখিয়ে এসেছেন, এবার কিন্তু আপনি পারবেন আবার সেই পুনরায় সেই মানে মানে শাসনের ছড়িকে ধরে নেওয়ার জন্য এটা কিন্তু আবার ঘুরে দাঁড়াতে পারবেন। যথেষ্ট আপনার পজিটিভ সাইন কিন্তু আসবে। সেটা বলতে হলে আপনার জন্মছককে দেখাও কিন্তু প্রয়োজন আছে। জন্মছক চুলচেরা বিচার করে বিশ্লেষণ করে বলে দেওয়া যায়, বলে দেওয়া সম্ভব যে অবসরপ্রাপ্ত জীবনযাপনটা আপনাদের জন্য ভালো যাবে। কোনো জমি জায়গা, ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো বিক্রি করে একটা ফিনান্সিয়াল জায়গাতে ভালো শ্রীবৃদ্ধি হতে পারে এবং সেই কোথাও টাকা কোথাও ব্যাডভাবে ইনভেস্টমেন্ট হতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটু ভালো মানে কোনো যারা ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছে তাদের সঙ্গে অ্যাডভাইস করে সেসব জায়গায় টাকাগুলো নিয়োজিত করুন বা টাকাগুলো ইনভেস্টমেন্ট করুন। কোথাও টাকা পয়সাটা ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করে আপনাকে ঠকতে হতে পারে, সেগুলো থেকে একটু অ্যালার্ট থাকা অবশ্য জরুরি আছে। যারা বিশেষ করে কোনো পার্টনার ব্যবসা করার জন্য চিন্তাভাবনা করছেন, বড় মাপের ব্যবসা করছেন, প্রাইভেট লিমিটেড কোম্পানি করছেন বা কোনো বড় কোম্পানি নিজের নামে করছেন, যে কোনো পার্টনারের প্রয়োজন আছে, অনেক দিন থেকে আর্থিক অনটনে ভুগছিলেন, এবার কিন্তু পার্টনার আপনি কিন্তু মনোমতো কিন্তু পেয়ে যাবেন। এবার পার্টনারটা কিন্তু আপনি মনোমতো পাবেন, সত্যি মনোমতো পাবেন। কিন্তু পার্টনার করার আগে আগে তার জন্মছকের সঙ্গে তার রাশির সঙ্গে আপনার রাশি মিল হলো কি না এটা ভেবে পার্টনারে কিন্তু আগান। নাহলে এই পার্টনার আপনাকে এমনভাবে কোথাও ঠকিয়ে দেবে না, আপনি ভেবেও কুলকিনারা পাবেন না। তাই যদি কোনো পার্টনারশিপে ব্যবসা করতে চলেছেন বা ব্যবসা কিন্তু করতে চাইছেন, অবশ্যই দুটো রাশির জন্মছককে দেখে বিচার বিশ্লেষণ করেই কিন্তু আগামী দিনে আগাতে হবে। তবেই আপনাদের সম্পর্কটা খুব ভালো মধুর হবে, পার্টনারের সম্পর্ক মধুর হবে, যথেষ্ট ভালো, একটা ভালো প্রফিটেবল মার্জিন, দুজনেই বাড়ি টাকাটা বাড়ি পর্যন্ত নিয়ে আসতে পারবেন, এরকম ধরনের ঘটনা কিন্তু ঘটবে। অর্থনৈতিক জায়গাতে রাশির দ্বিতীয় বৃহস্পতি, এখানে তো কোনো অংশে বলতে বাকি রাখে না যে অর্থনৈতিক জায়গাতে উন্নতি হবে না, এরকম কোনো নেই। অর্থনৈতিক জায়গাতে উন্নতি আপনার কনফার্ম হবে, অর্থনৈতিক জায়গাতে উন্নতি যথেষ্ট ভালো সাকসেস করতে পারবেন, ফিনান্সিয়ালিভাবে প্রচুর প্রচুর আপনি গেন পাবেন, অর্থভাগ্য আপনার জন্য ভালো হবে। ধারাবাহিক চিন্তাভাবনা ধারাবাহিক চিন্তাভাবনা করার প্রবণতাটা কমবে এবং কোথাও টাকা কোনোদিন ধার দিয়েছিলেন যারা বিশেষ করে ব্যবসা করছেন, সেই ধার দেওয়া টাকাটা হঠাৎ করে ফেরত আসতে পারে। আপনি ভেবেছিলেন যে ওই লোকটা মনে হয় আর টাকাটা দেবে না, এবার কিন্তু সেই লোকটাই আপনাকে ফোন করে ডাকবে, কই টাকাটা নিয়ে যান, বা টাকাটার একটা পার্ট অংশও দেবে, হয়তো পার্ট পেমেন্ট আসার সম্ভাবনা বেশি, কিন্তু টাকাটা আলটিমেট আসবে। সেই আপনার ভাবনার বা চিন্তা ভাবনা যে টেনশন ছিল, যতদিন থেকে টাকাটা আমার ডুবিয়ে দিয়েছিল বা টাকা দিচ্ছিল না, সেই সব টাকাগুলো রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। কোথাও দেখবেন একটা বিভিন্ন রকম এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করেন, কোথাও মাল পাঠিয়ে একটা সমস্যায় পড়ে যেতে পারেন। যারা বিশেষ করে এক রাজ্য থেকে অন্য রাজ্যে কোনো মাল পাঠান বা এক দেশ থেকে অন্য দেশে কোনো মাল পাঠান, এই মাল পাঠানো নিয়ে বা আমদানি রপ্তানি ব্যবসায় করতে গিয়ে কোথাও কোনো টাকা ব্লক হতে পারে। তাই পেমেন্ট ট্রানজ্যাকশানগুলো একটু ভালো করে চোখ কান খুলে রেখে কিন্তু চলা উচিত, অবশ্যই সেই সব দিকে আপনাকে কিন্তু চলতে হবে। এবং সবথেকে বলবো যে একটা বড় বড় ঘটনা যেটা ঘটতে চলেছে, আপনার অর্থনৈতিক জায়গাতে একটা বড় একটা যে কার্ভের মতো সাকসেস আপনাকে কিন্তু দেবে আপনার এই ব্যবসাতে। আপনি যেই এক্সিস্টিং যে ব্যবসাই করুন না কেন, এই ব্যবসাতে আপনার কাছে একটা ভালো অপরচুনিটি আসবে, ভালো সাকসেস আসবে, ভালো প্রবণতা আসবে, যেটা জীবনে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন, জীবনে প্রচুর সাকসেস পাবেন। এই অক্টোবর মাসটা এমনই আপনার কাছে যাবে, আপনার ভাবতে হবে, মানে পুরো বছরটা এটা ভাবিয়ে তুলবে যে এই মাসটা আপনার কাছে স্মরণীয় হয়ে থাকবে, এরকমই কিছু ঘটনা ঘটবে। আর আপনি যদি চান কোনো অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান বা গ্রহরত্ন কিনতে চাইছেন, তাহলে আমার যে ওয়েবসাইট আছে W W W dot AstroGour dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অরিজিনাল কোনো জেমস্টোন আপনারা পারচেস করতে পারেন। এবং যদি কোনো ফিনান্সিয়ালিভাবে কোনো সমস্যা থাকে, আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে দিয়েও কিনতে পারবেন। ক্রেডিট কার্ডের মাধ্যমে কেনারও সেই অপশানটা আমার ওয়েবসাইটে আছে, তো আমার ওয়েবসাইটে ভিজিট করুন, সেখান থেকেও আপনারা রত্ন গ্রহরত্ন আপনারা পারচেস করুন। আরও বিশদে যদি জানতে হয় আমার সম্বন্ধে, আপনি গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখুন, সেখানে সার্চ করুন, আমার সম্বন্ধে প্রচুর প্রচুর তথ্য আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। যদি মনে হয় আপনার আমার এই চ্যানেলটি ভালো লেগেছে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। আবার যাওয়ার সময় বলে গেলাম যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যেহেতু পুজোর মাস, প্রত্যেককেই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আগামী দিনগুলো, পুজোর দিনগুলো আপনার জন্য আনন্দে কাটুক, আপনার পরিবারের জন্য আনন্দে কাটুক, মা দুর্গার আশীর্বাদ আপনার পরিবারের উপর বর্ষিত হোক, এই কামনা করি। এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে পরের নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার।